একাধিক ভগ্নাংশের গুণের হিসাব কিভাবে করতে হয় আজকে আমরা সেই নিয়মটা শিখব। এখানে দেওয়া আছে 12 ভাগের 7 গুণ 3 ভাগের 1 গুণ 14 ভাগের 3। এখন আমাদের দেখতে হবে উপরে এবং নিচে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা এই সংখ্যাগুলোকে। আমরা যদি খেয়াল করি 7 এবং 14 এই দুটা সংখ্যাকে কিন্তু আমরা 7 দিয়ে ভাগ করতে পারছি, তাহলে আমরা লিখব 7 একে 7, 7 দুইয়ে 14। এখন দেখব এই 3 আর 12 এটা দিয়ে আমরা ভাগ করতে পারছি, অথবা এই 3-এর সাথে 3ও আমরা ভাগ করতে পারি, 3 একে 3, 3 একে 3। এখন উপরে আছে 1, 1 আর 1, আর নিচে আছে 12, 1 আর 2। এখন আমরা আর কোনো সংখ্যা দিয়ে যেহেতু ভাগ করা যাচ্ছে না, তাহলে উপরের সংখ্যাগুলো উপরে গুণ করে দিব আর নিচের সংখ্যাগুলোর সাথে নিচের সংখ্যাগুলো গুণ করে দিয়ে উত্তরটা লিখে নেব। এখন 1, 1 আর 1 যদি গুণ করি তাহলে কিন্তু 1 হবে, আর 12 দিয়ে যদি 1কে গুণ করি 12 একে 12, আর 12 দিয়ে যদি 2কে গুণ করি 12 দুগুণে 24, তাহলে এটার আনসার হচ্ছে 24 ভাগের।